চলে যাবে তুমি আসিলে মরণ ক্ষণ। বন্ধুগণ, যেমন দুনিয়াতে আপনি একা এসেছিলেন ওই রকম একাই আপনাকে চলে যেতে হবে। তাই তো কবর ডেকে ডেকে বলছে, আনা বাইতুল ওয়াহদাতি, আমি হলাম একলার ঘর, আমি হলাম একলার ঘর। কবর আবার বলে, আনা বাইতুজ জুলুমাতে, আমি হলাম অন্ধকারময় ঘর, আমি হলাম অন্ধকারময় ঘর। বন্ধুগণ, আমরা যখন ছোট ছিলাম সেই সময় দিনের বেলায় গোরস্থানের মাটিতে যেতে আমরা ভয় করতাম। আজকে বড় হয়ে গেছি, মুসলমানদের বেটাদের মনের সাহস এতই বেড়ে গেছে, এতই বেড়ে গেছে, মুসলমানের বেটারা কবরকে আর কবর মনে করে না। গোরস্থানের মাটিতে বসে চার পাঁচজন বন্ধু মিলে বড় বড় মদের বোতল নিয়ে গিয়ে গোরস্থানের মাটিতে বসে চাট নিয়ে মদ পান করে, আর সেই মদের বোতলটা আবার কবরের মাটিতেই আবার ফেলে আসে। বন্ধুগণ, কবর বলছে, আনা বাইতুজ জুলুমাতে, আমি হলাম অন্ধকারময় ঘর, অন্ধকারময় ঘর। ও আমার মা, ও আমার বোন, একবার যদি তোমার চোখটা তুমি একবার এক ঘন্টার যদি বন্ধ রাখো, তাহলে তোমার মনে হবে আমার গোটা পৃথিবীটাই যেন অন্ধকার, আমার অন্ধকার। ঘরের ভিতরে হঠাৎ যদি কারেন্ট পালিয়ে যায়, ঘরটা এমন অন্ধকার মনে হয় যেন ঘরে ভূত বাস করছে। ভাইরা আমার, তুমি আজীবন কাল ওই অন্ধকারময় কবরে কেমন করে থাকবে গো মা? ভাইরা আমার, তাই তো আজকে ওই অন্ধকারময় কবরে, ওই একাকীর কবরে একটা যে সুখময় স্থানের দরকার, একটা যে আরামদায়ক স্থানের দরকার, সেই আরামদায়ক স্থানটার নামই হলো জান্নাত। বন্ধুগণ, এবার আমি একটা আপনাকে কথা বলবো। ভাইরা আমার, এই জান্নাত যেতে গেলে পারে আজকে আপনি দুনিয়ার বুকে আপনি চাষ করেন, আপনার জমিতে যদি আলুতে ধসা লেগে যায়, কোন বিষটা দিলে পারে আলুর ধসা মরে যাবে, এটা আপনার ভালোভাবে জানা আছে। আপনার জমিতে যদি আগাছা উৎপন্ন হয়, কোন বিষটা দিলে পারে আপনার আগাছা মরে যাবে, এটা আপনার ভালোভাবে জানা আছে। আপনার জমিতে যদি আজকে ধানে পোকা লেগে যায়, কোন বিষটা দিলে পারে ধানের পোকা মরে যাবে, এটা আপনার ভালোভাবে জানা আছে। কিন্তু আমরা দাবি করি আমরা হলাম মুসলমান, আমাদের ধর্মের নাম ইসলাম, আমাদের ধর্মগ্রন্থ হলো আল কোরআন, আমাদের নবী হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের সৃষ্টিকর্তা হলেন মহান আল্লাহ। আমরা এত কিছু দাবি করার পরেও আমাদের নব্বই পার্সেন্ট মুসলমান আমরা জানি না কোন আমলগুলো করলে পারে আল্লাহ তাআলা আমাদেরকে সহজেই জান্নাত দান করবেন, কোন ভালো কাজগুলো করলে পারে আল্লাহ তাআলা আমাদেরকে সহজেই বেহেশত দান করবেন, কোন ভালো কাজগুলো করলে পারে আল্লাহ তাআলা আমাদেরকে সহজেই জান্নাত দান করবেন। আমি মাত্র চারটা আমলের কথা বলবো, খুব মন দিয়ে শুনবেন। আমি আজকে টাইম পাবো না, বেশি ব্যাখ্যা দেওয়ার সময় পাবো না। চলুন বুখারী মুসলিম থেকে একটি হাদিস আমি আপনাকে শোনাচ্ছি। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, হাদিস বর্ণনাকারী সাহাবী হলেন আল্লাহর নবীর একজন বিখ্যাত সাহাবী আহলে সুফফার একজন হীন দরিদ্র সাহাবী, এত দরিদ্র, এত দরিদ্র, মসজিদে নববীর পাশে আল্লাহর নবী আজকে ভাইরা আমার দ্বীন ইসলাম আজকে শিক্ষা করতেন। আজকে সাহাবীদের মাঝ থেকে যা খাবার আসতো ওই খাবার খেয়ে তিনি।